বন্ধুরা, আমি অর্পিতা সেন। আজ সন্ধ্যার দিকে আমি স্যারের কাছে বিদায় নিয়ে বেরিয়ে গেলাম। বাসায় ফিরে আসার সময় হঠাৎ দেখি টিয়াকে ফলো করছে রনিদা আর জনিদা। বলে রাখা ভালো, রনিদা আর জনিদা আমাদের পাড়ার বখাটে মাস্তান। আমি ওদের পিছে পিছে যেতে লাগলাম। পথে প্রিয়ার সাথে দেখা হলো। প্রিয়াকে তো চেনেন, প্রিয়া হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। ও আমার সব কথাই এখন জানে, কাকে কবে করেছি সব জানে, শুধু মেজদার কথা জানে না। তবে মেজদার প্রতি ওর বেশ দুর্বলতা আছে। মেজদা বাড়ি আসলে ও মাঝে মাঝেই আমার বাসায় আসে। আমিও তাই ভেবেছি যে একদিন ওকে মেজদার স্বাদ পাইয়ে দেব, কিন্তু আপাতত আমাদের কাজ অন্য। টিয়াকে ওদের হাত থেকে বাঁচাতে হবে। তাই আমি প্রিয়াকে সব কথা খুলে বললাম। প্রিয়াও ঠিক করলো আমার সাথে যাবে। আমি আর প্রিয়া ওদের ফলো করতে শুরু করলাম। একটু পর দেখি রোহানও এলো। তিনজন জোয়ান ছেলের সাথে আমরা কি করে লড়াই করব? আমাদের গায়ে তো এত শক্তি নেই। তিনজনের দুজন 27 থেকে 28 বছরের আর রোহান আমাদের বয়সী। কিন্তু ওরা আগে থেকে বখাটে ছেলে, ওদের শক্তির কাছে আমরা পারবো কিভাবে? দিয়া খালি শুনশান একটা গলিতে গেল। ওদিক দিয়েই ওদের বাড়ি যেতে হয় অবশ্য। আর ওরা তিনজন ওখানেই ওকে গিয়ে ধরল। ওরা টিয়াকে জোর করে টেনে নিয়ে গেল পাশের একটা পুরনো বাড়িতে। আমি আর প্রিয়াও গেলাম পিছে পিছে, তবে ওরা যাতে আমাদের দেখতে না পায় সেইভাবে গেলাম। আমি প্রিয়াকে বললাম, এই প্রিয়া, এখন কি করবি? তিনজনের সাথে তো আমরা পেরে উঠবো না। ওদের শরীর দেখেছিস কি বড় আর শক্ত হবে? ঠিক বলেছিস, আমরা তো ওদের সাথে পারবো না, যে শক্তিশালী দেখা যাচ্ছে। তাহলে কি করবি? এখন তো টিয়াকে বাঁচাতে হবে। দাঁড়া, একটু ভাবতে দে আমাকে। আচ্ছা ভাব, কিন্তু একটু তাড়াতাড়ি ভাবিস। আচ্ছা আচ্ছা, চুপ থাক একটু। প্রিয়া বেশ কিছুক্ষণ ভেবে আমাকে একটা বুদ্ধি দিল। শোন অর্পি, আমি একটা বুদ্ধি বের করেছি, কিন্তু ব্যাপারটা তোর কেমন লাগবে জানি না। কি বুদ্ধি? দেখ, ওরা টিয়াকে এখানে তুলে এনেছে কেন? মানে তুই এখন এসব কথা বলবি? আরে আমার পুরো কথাটা তো শোন। আচ্ছা বল। দেখ, ওরা টিয়াকে এখানে তুলে এনেছে নিজেদের চাহিদা মেটাতে, কিন্তু আমরা যদি ওই চাহিদা মিটিয়ে দিই তাহলে? তুই কী সব বলছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না। ধুর, তোকে সব খুলে বলতে হবে? দেখ, ওরা টিয়াকে তুলে এনেছে ওদের নিজের চাহিদা মেটাতে। সেই চাহিদা যদি আমরা মিটিয়ে দেই আর বলি টিয়াকে ছেড়ে দিতে, তাহলে ওরা টিয়াকে ছেড়ে দেবে। তুই বলতে চাইছিস আমরা ওদের লাগাতে দেব? হুম, আমরা ওদের দেব। দেখ, আমি আর তুই যে খুব ভদ্র এমন তো না। এর আগে তুইও খেয়েছিস আর আমিও। আর ওরা আমাদের করলে আমরা মজাই পাবো, আর ওরাও বেশি মজা পাবে।
কি বলছিস এসব? ওরা যদি ভিডিও বানায়? দেখছিস তো ওরা পুরনো বাড়িতে গদি রেখে গেছে, এইখানে করবে বলে। এখানে যদি ক্যামেরা ফিট করে রাখে? কিচ্ছু বানাবে না, সে ব্যবস্থা আমি করব। আর তুই আজকে বাড়ি গিয়েই তোর কাকাকে সব বলবি। তোর কাকা যাতে এদের অ্যারেস্ট করে সে ব্যবস্থা করবি। আচ্ছা, কিন্তু টিয়াকে আমাদের সম্পর্কে কিছু জানতে দেওয়া যাবে না। হুম হুম, সেটা আমি জানি, তুই আমার উপর একটু ভরসা রাখ। পিয়া একটা পাথর তুলে ছুঁড়ে মারল যাতে সেটা ওদের দৃষ্টি আকর্ষণ করে, আর সেটাই হলো। ওরা শুনতে পেল শব্দ। রনিদা জনিদাকে বাইরে গিয়ে দেখতে বলল, আর তখন প্রিয়া জনিদার কাছে গেল। আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম লুকিয়ে, যাতে আমাকে দেখতে না পায়। জনিদা প্রিয়াকে দেখে অবাক, ওকে দেখে জিজ্ঞেস করলো, কি রে, তুই এখানে কি করছিস? চলে যা এখান থেকে। জনিদা, তোমরা টিয়াকে ছেড়ে দাও। মানে কি বলতে চাইছিস তুই? দেখ, তোর সাথে কোনো সমস্যা নেই আমাদের, চলে যা। দেখো, টিয়াকে কেন এখানে এনেছো সেটা কিন্তু আমরা জানি। তোরা মানে? আর কে আছে এখানে? আছে আর একজন, কিন্তু কথা হচ্ছে তোমরা কি চাও? একটা মেয়েকে জোর করে করতে নাকি দুটো মেয়ের সাথে মজা নিতে? কি বলছিস? আমার মাথায় কিছুই আসছে না, চলে যা এখান থেকে। আরে ভালো করে শুনে তো নাও। দেখো, জোর করে করা কোনো ভালো কাজ না। ওই মেয়েটার জীবন নষ্ট করে কি লাভ? এর থেকে আমার কাছে একটা ভালো আইডিয়া আছে, যদি শুনতে চাও তো বলতে পারি। আমি ওদের সামনে গেলাম। জনিদা আমাকে দেখে আরও চমকে গেল, হালকা ভয়ও পেল। পুলিশের ভাইজি বলে কথা কি না? কি আইডিয়া? আর অর্পি, তুই এখানে কি করছিস? আমিও তো প্রিয়াকে বলে এখানে নিয়ে এলাম। সেসব ছাড়ো, আমার আইডিয়া দেখো, আমরা দুজন আছি। তোমরা যদি টিয়াকে ছেড়ে দাও তাহলে আমরা দুজন তোমাদের তিনজনের সাথে করব। এখন তোমরা দেখে নাও কি করবে। একটা মেয়ের সাথে জোর করে করবে, তাদের সম্মতিতে খেলবে। কি বলছিস কি তোরা? ও ঠিকই বলছে জনিদা, ভেবে দেখো, এর জন্যই তো আমরা পাথর ছুঁড়ে তোমাদের একজনকে ডাকলাম এই প্রস্তাব দিতে। তোদের দুটোকে পেলে তো ভালোই হবে, কিন্তু তোরা কোনো চালাকি করছিস না তো? দেখো, এতে চালাকি করার কিছুই নেই। আমি আর অর্পি তোমাদের সাথে করব, তোমাদেরও সুখ দিব আর আমরাও মজা নিব। তবে কাউকে বলা যাবে না, কেউ যেন কিছু জানতে না পারে। প্রিয়া ঠিক বলেছে, কেউ যেন জানতে না পারে। এখন তুমি ভেবে দেখো, তার আগে রনিদা আর রোহানকে একবার কথাটা জানাতে পারো। দেখো ওরা কি বলে। আচ্ছা ঠিক আছে, তোরা এখানে দাঁড়া, আমি দিবকে বলে আসি। জনিদা চলে গেল। আমরা লুকিয়ে লুকিয়ে দেখলাম জনিদা রনিদা আর রোহানের কানে কানে কি যেন বলছে। মনে হচ্ছে ওরা আমাদের প্রস্তাবে রাজি। এখন কথা হচ্ছে টিয়াকে তো এইভাবে ছেড়ে দেওয়া যায় না, তাহলে কি করার? রনিদা বাইরে আমাদের কাছে এলো আর বলল, তোরা আমাদের দিবি? হুম, দেব, যদি তোমরা টিয়াকে ছেড়ে দাও তাহলে। আচ্ছা, সে না হয় ছেড়ে দিলাম।
কিন্তু টিয়াকে বুঝতে দেওয়া যাবে না যে আমরা তোমাদের সাথে এসব করেছিলাম। এজন্য একটা প্ল্যান আছে আমার কাছে। কি প্ল্যান শুনি? শোনো, আমি এই পাশের রুমে থাকবো। মাহি গিয়ে তোমাদের শাসাবে ওর কাকার কথা বলে। তোমরা সেটাই ভয় পাওয়ার ভান করে টিয়াকে ছেড়ে দিবে। মাহি ও দিয়ার সাথে বেরিয়ে যাবে, আমি তোমাদের সাথে থাকবো। কিছুদূর অর্পি টিয়াকে এগিয়ে দিয়ে আবার ফিরে আসবে। তারপর আমরা পাঁচজন করব একসাথে। কি বলো, বুদ্ধিটা কেমন? বুদ্ধিটা তো জোস, তোদেরকে করার কথা ভেবে তো এখনই আমার দাঁড়িয়ে যাচ্ছে। প্ল্যান মতো সব কাজ হলো। আমি টিয়াকে নিয়ে চলে গেলাম, আমি টিয়াকে নিয়ে চলে এলাম। প্রিয়া ওইখানে রইল। টিয়াকে ওর বাড়ির কাছে পৌঁছে দিয়ে আমি আবার ফিরে এলাম। তখন সন্ধ্যা হয়ে গেছে। ফিরে এসে দেখি ওরা চার্জার লাইট লাগিয়ে নিয়েছে আর প্রিয়াকে নিয়ে রনিদা কোলে বসিয়ে রেখেছে। রোহান ওর গালে চুমু দিচ্ছে। এই দেখে আমার বেশ হিংসে হচ্ছিল। আমি ভেতরে গিয়ে বললাম, বাহ, তোমরা শুধু ওকেই খেলবে? আমার কথা শুনে জনিদা আমার কাছে এলো, আমাকে কোলে তুলে নিয়ে গেল ওদের কাছে। রনিদা প্রিয়াকে কোল থেকে নামিয়ে আমার কাছে এলো। এরপর আমরা পাঁচজন মিলে অনেকক্ষণ ধরে আনন্দ ফুর্তি করলাম। সবাই একসাথে করার মজাই আলাদা। এরপর আমরা ফ্রেশ হয়ে নিলাম। আমি নিজের চুল গুছিয়ে নিলাম আর ব্যাগটা দেখে নিলাম ঠিকঠাক মতো আছে কিনা। বাইরে তখন পুরো অন্ধকার, রাত হয়ে গেছে। আমি আর হাঁটতে পারছি না। আমি এত খেয়েছি আজকে যে হাঁটতে পারছি না আর। জনিদা আমাকে বলল, কী রে অর্পি, হাঁটতে পারছিস না তো ঠিক করে? তোমরা যা করলে আমাকে, এরপর ঠিক করে হাঁটবো কি করে? একটুতেই। এরপরে একদিন ইরফান আর সাজ্জাদকে নিয়ে যাব তোদের বাসায়, আমরা পাঁচজন মিলে আনন্দ করব। আমি আর প্রিয়া একে অপরের দিকে তাকিয়ে ঢোক গিললাম। প্রিয়া আমাকে ধরে নিয়ে যাচ্ছে। মূল রাস্তা পর্যন্ত ওরা আমাদের এগিয়ে দিয়ে গেল। মূল রাস্তায় এসে ওরা রাস্তার পাশে একটা টি স্টলে ঢুকলো। সেখানে ইরফান দা আর সাজ্জাদ দা আছে, দুই যমজ ভাই, একই রকম দেখতে। ইরফান দা চশমা পরে আর সাজ্জাদ দা চশমা পরে না, এটাই যা পার্থক্য। দেখতে খুব সুন্দর, বেশ ভালো ছেলে বলেই লোকে জানে, কিন্তু রনি জনি ওদের সাথে কেন মেশে জানি না। ওদের সাথে খুব ভাব। ওরা ইরফান দা আর সাজ্জাদদার সাথে কথা বলতে শুরু করলো। প্রিয়া আমাকে বাড়ি পৌঁছে দিয়ে এলো। বাসায় আসতেই মা আমাকে জিজ্ঞেস করলো, কী রে খুঁড়িয়ে হাঁটছিস কেন, কি হলো? আসলে আন্টি, ও পড়ে গেছিল, পড়ে গিয়ে কোমরে ব্যথা পেয়েছে, তাই খুঁড়িয়ে হাঁটছে। তা পড়লে কি করে? পিছলিয়ে, স্যারের বাসা থেকে নামার সময় সিঁড়িতে পিছলিয়ে পড়ে গেছি। প্রিয়া পরে আমাকে ধরে ধরে নিয়ে এলো। বন্ধুরা, আজ এ পর্যন্ত। কেমন লাগলো আজকের গল্প? এরপর কী ধরনের গল্প শুনতে চাও কমেন্টে জানাও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।